আপনাদের ভাইয়া বলল মাগরিবের নামাজ শেষ করেই তাড়াতাড়ি বের হয়ে যাও, পরে আমি সময় দিতে পারবো না। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমিও ভালো আছি। আমার চোখে ব্যথা পাওয়ার 2-3 দিন আগের ভিডিও ছিল এগুলো। তো এই কটা দিন তো কোনো ভিডিও করা হয়নি, তাই আপনাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি। আর এই ভিডিওগুলো জমা হয়ে আছে, ভাবলাম এখন থেকে প্রতিদিন কিছু কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। মাগরিবের নামাজ শেষ করে দুই ছেলেকে নিয়ে আপনাদের ভাইয়া বলল যে যে দোকান থেকে আমরা সবসময় কেনাকাটা করি আর কি স্কুল ড্রেসের কাপড়, তো সেখানে যেতে বলল। তো আমি এখন সেখানেই যাচ্ছি। বরিশাল শহরের অন্য কোনো রাস্তায় সন্ধ্যাবেলা এত জ্যাম হয় কিনা আমার জানা নেই, তবে এই যে ফলপট্টির এই রাস্তাটা সন্ধ্যাবেলা এত পরিমাণ জ্যাম থাকে, যে কয়টা দিন আমি বের হয়েছি এখানে 5-6 মিনিট জ্যামে বসে থাকতে হয়েছে। একটানা 2 মাস, এমনকি তার বেশিও হতে পারে, এতটা দিন ওরা ঘরে বন্দি ছিল আর কি, স্কুলে যাওয়া হয়নি, শুধু কোচিংয়ে মাঝে মাঝে একটু গিয়েছেন। তো এতদিন পর স্কুলে যাবে, স্কুল ড্রেসটা পরলো, পরে দেখলাম যে অনেকটা ছোট হয়ে গেছে। আর এখন তো ওদের বাড়ন্ত শরীর, খুব তাড়াতাড়ি ওরা বড় হয়ে যাচ্ছে আর ওদের কাপড় চোপড়গুলো ছোট হয়ে যাচ্ছে। বড় ছেলের স্কুল ড্রেসের প্যান্টটা এত ছোট হয়ে গেছে যে ওর জন্য স্কুল ড্রেস এখন বানাতেই হবে। আর ওর জন্য বানালে আবার ছোটজন মন খারাপ করবে, তাই ছোটজনকেও নিয়ে এসেছি। যাই করি না কেন দুই ছেলেকে সমানভাবে দেওয়ার চেষ্টা করি সবসময়, এটা তো আপনারাও জানেন, আমার অনেক ব্লগে আমি বলেছি। ছোটজনের জন্য কিছু কিনলে দেখা যায় বড়জনের জন্যও কেনার চেষ্টা করি, আর বড়জনের জন্য কিছু কিনলে ছোটজনের জন্যও কেনার চেষ্টা করি। ছোটজনের এখন লাগবে না স্কুল ড্রেস, তারপরও বানাচ্ছি। ও হয়তো ওর নতুন ড্রেস দেখে মন খারাপ করতে পারে, যার কারণে ওর জন্য ড্রেসটা বানানো হবে এখন। তো এমালি থেকে আমরা সবসময় স্কুল ড্রেসের কাপড়টা কিনে থাকি। আর এমালি থেকে কাপড় কিনে বের হওয়ার পরে আর কি এমালির অপোজিটেই একটা রেস্টুরেন্ট আছে, ঘরোয়া রেস্টুরেন্ট। তো সন্ধ্যাবেলা যেহেতু নামাজ পড়ে সাথে সাথে বের হয়েছি, সন্ধ্যায় কিছু খাওয়া হয়নি, তো আপনাদের ভাইয়াকে বললাম যে এখান থেকে কিছু খাই চলো। হালিম, নান রুটি আর চিকেন চাপ ছিল। আর শেষে আপনাদের ভাইয়া চা খেলো। ঘরোয়ার হালিমটা আমার কাছে অনেক ভালো লাগে। আমি মাঝে মাঝে যখন আসি দেখা যায় যে কেনাকাটা করতে করতে অনেক সময় ক্ষুধা লেগে যায়, তো ঘরোয়ায় এসে গরম গরম হালিম খাওয়া হয়। বেশিরভাগ সময় হালিমটাই খাওয়া হয়, কারণ এখানে হালিমটা আমার কাছে ভালো লাগে। তো এখান থেকে আমরা বের হয়ে সোজা চলে আসলাম সদর রোডে। আর সদর রোডে এই টেলার্সটায় ওদের কাপড় চোপড় সবসময় বানাই আর কি, স্কুল ড্রেসগুলো এখানেই বানানো হয়। উদয়ন স্কুলের পাশে চয়নিকা টেলার্স। তো এখানে আসলাম, এসে দুই ছেলের মাপ নিয়ে আর কি ড্রেসটা বানাতে দিয়ে দিলাম। আর এরপরে আমরা ওইখান থেকে এই যে নিয়াজ স্টোরে আসলাম। তো এখান থেকে ওদের যা কিছু আর কি দরকার, পেন্সিল বক্স, তারপরে কলম, রাবার, খাতা, সব কিছু এখান থেকেই কেনা হয়। তো এরপরে এখানে আসলাম, এখান থেকে এসে ওদের কলম নিলাম। আর আমার ছোটো ছেলের আবার কলমটা খুব বেশি লাগে আর খুব নষ্টও করে কলম। দেখা যায় যে এক সপ্তাহ যেতে না যেতে ওর জন্য কলম কিনতে হয় আবার। আর কলম কিনলে আমি একসঙ্গে একটু বেশি করেই কিনি।
তো এরপরে কেনাকাটা শেষ করে এখন আমরা বাসায় যাচ্ছি। তো এই ছিল আমার আজকের দিনের ছোট্ট একটি ভ্লগ। আশা করছি আপনাদের কাছে ভালোই লেগেছে। আর যারা সবসময় আমার ব্লগগুলো দেখেন আপনারা কিন্তু সবাই কমেন্টস করেন না, আমি কিন্তু আপনাদের সবার কমেন্টসের অপেক্ষায় থাকি। আজকে তাহলে এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফিজ।